নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আর একটা নতুন সকালের অধ্যায়ে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আছি পুঞ্চা থানার অন্তর্গত রামকুন্দি গ্রাম। তো এই গ্রামটাতে দুটো আসর হয়েছিল, মানে চারটা পার্টির নাচ ছিল একই রাতে। 500 মিটার মানে অন্তরে দুটো আসর ছিল। একটাতে ছিল ওস্তাদ দুর্যোধন মাহাতো ভার্সেস হেমসিং মাহাতো, আর একটাতে ছিল ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো ভার্সেস রয়্যাল ছো একাডেমি। তো আমি <laughs> মানে একটাকে রাতে কি করতেছিলি, দু নৌকায় পা হয়ে গেছিলো। তো কোনোটাই ওই জন্য ভালো করে হয় নাই রেকর্ডিং। তো যাই হোক, আজ সকাল হয়ে গেছে, ইয়ার পর নাচও শেষ হয়ে গেছে। মানে এধারে যে আসরটায় শ্যামচাঁদ মাহাতো আর রয়্যাল ছিল সেই আসরটা শেষ হয়ে গেছে নাচ, আর ইয়াদেরটা পরে শুরু হয়েছে, ওই জন্য দুর্যোধন মাহাতো শেষ পালা চলছে, মানে এই আসরটারই শেষ পালা চলছে। তো যাই হোক, ইয়ার পর ঘরে ঘরে ফেরার পালা। দেখি ইয়ার পর আজকে এটাই গাড়ি ঢুকবে বেলপাহাড়ি দিকে, মানে ঝাড়গ্রাম বেলপাহাড়ি। আজকে নাচ আছে, শ্যামচাঁদ মাহাতোর নাচ আছে কাসমার বেলপাহাড়িতে। তো দেখা যাক, ইয়ারা বলছে যে ঢুকবো এটাই। তো আমি এখন ঘর যাই না, ওইদিকে যাই দেখি। এখন মনটাকেও ঠাউর করতে লাগছি কোন দিকে যাই। তো বিকাশ দ্বারা এখন এদিকে গেল কাকা কাকা আনতে, বিকাশ দা এই সঞ্জয় ইয়ারা। তো দেখা যাক, চলো তোমরা সঙ্গে থাকো, এই আসর ভাঙার চিত্রটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এধারে বাবুরা এখন বাসকা আনানি করছে, নাচ শেষ হয়ে গেছে। আর এই রয়্যাল ঢুকেছে, রয়্যাল এখন কিরাট অর্জুন পালাতেছে। তো অর্জুনটা ঢুকেছে, জাস্টে শুরু হলো। আর এধারে রয়্যালের গাড়িও প্রায় প্যাক। আর এধারে আমাদের হলধর ওস্তাদ খুলতে ব্যস্ত। এখন দুর্যোধন মাস্টার নাচ চলছে, কিন্তু আমাদের গাড়ি বাইরে গেছে, ওই জন্য যেতে হচ্ছে। আজ আসর ভাঙার চিত্রটাও দেখাতে লাগলি। আর এধারে দমে খাসি কাটাচ্ছে, আমরাকে রাইতে ডিংলা খাওয়ায় আর খাসি ভেড়া পুরা ইয়ারা কাটছে। আর এধারে বিকাশ দা ইয়ারা যাচ্ছে। তো এখন আমাকেও যেতে হবে, দেখি আমি ঘর যাই না, আজ ওই ধারের আসরে যাই। এখনো চলছে অবশ্য। আরে ওস্তাদ, তুমি পেছন পেছন মানে মানে চলে আসছো। আমাদের হলধর ওস্তাদ পেছন পেছন মানে মানে আসতেছিল, কিন্তু বুঝতে পেরেছি। তারপর পেছন দাঁড়লে বুঝতে পারলে যে এটা ওস্তাদ বটে, কারণ পেছন দাঁড়লে দেখেও বোঝায় ওস্তাদ লোক, তো ওস্তাদের চাল দেখেই বোঝা যায়। তো যাই হোক ওস্তাদ, তাহলে আজ আসর নিয়ে কিছু বলো, আজ আসর কেমন লাগলো?
ভালো লাগছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই তো ব্যাপার হচ্ছে যে আজ আসর, আজের গাঁটা নিয়ে মানে বলো। কাল
গাঁটার মানে আমরা তো যাই নাই, দুপক্ষ হতে পারে, কিন্তু নাচ টিম একটা মানে কমজোরি টিম নাই, চারটে টিমে পুরো একদম স্পেশাল টিম বটে।
হ্যাঁ সেটা চারটা টিমে পুরো তাগড় তাগড়, হ্যাঁ
তারপরে নাচ দুদিকে ভালো হয়েছে, কিন্তু লোকজন আমার দিকে একটু কম হয়ে গেল,
আমাদের একটু দর্শকটা বেশি ছিল, আর হ্যাঁ দিকে একটু গায়ের ভিতরে, আর এইটা একটু গায়ের পাশে, মানে গায়ের মানে রোডের পাশেই, যে রোডটা সিলাই মেলা থেকে এদিকে চলে গেছে ইন্দপুর বাংলা দিকে, ওই রোডটার পাশেই আমাদের নাচ ছিল আজকে।
মানে ভেতর দিকে হয়ে গেল না। মোড় জায়গা হয়ে গেল।
তো এখন শেষ হয়ে গেছে, এরপর ঘর যাব। তো কাল রাতে খাবারটি খাইয়ে মানে মোটামুটি কেমন কেমন যে লাগছে কে জানে, ঘুমাই উঠতেই মন করছে নাই, কারণ শুধু ডিংলা ধসা ঢোকান দিয়েছে, ডিংলা ভর্তা না তরকারি ছিল সেটাও বুঝতে পারছি। আর হ্যাঁ সেটা এইখানে বলছি নাকি তার থেকে বেশি খারাপ এই আসরটাই।
খাবারটুকু খারাপ হয়েছিল এখানে, তার থেকে বেশি খারাপ।
আমাদের আসরটা টুকুও না হয় গরম গরম ছিল, ইঠিনে টুকু বাসি বাসি ছিল। তো এই কমিটিকে একটু অনুরোধ করবো, যদি কেউ দেখুন, মানে যদি কেউ পরে দেখেন এই ভিডিওটা, তো আপনারা একটু মানে ছৌ নাচ পাড়ে গিয়ে এইটা অন্তত করবেন, খাবারের ব্যবস্থাটা করবেন। কারণ ধরুন রোজে রাত জাগছে, তারপরে তো কষ্ট করছে, যদি খাবারটাই না দেন তাহলে সবজি মবজি একটু ভালো হলে হলো, মাছ মাংসের দরকার নাই, একটু ভালো করে, হ্যাঁ ভালো করে হলে হলো।
সবজি মাবজি হলো ভালো
তো সব কমিটির কাছে এটা অনুরোধ, যতটুকু ভালো করে খাবারটা দেয় অন্তত, ডাল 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 ভাত দেখ না, ডাল সবজি দেখ না, কিন্তু একটু ভালো করে যেমন হয়।
ঠিক আছে, আমি তোকে ফোন করছি, হ্যাঁ একটু পরে। হ্যাঁ, আমি নাচছি
সেনা সত্যি মানে কালকে অনেকেই না খায় থাকেছে, আধ খাওয়া করে,
না। কমিটির কাছে একটা অনুরোধ, মানে খাবার মানে নিরামিষই থাকুক, কিন্তু একটু মানে স্পেশাল ভাবে থাকলে ভালো হয়।
হ্যাঁ কিন্তু একটু ভালো করে হলে ভালো হয়। হ্যাঁ কারণ রাত জাগা হচ্ছে না, রোজে রাত জাগা ধরো এত পরিশ্রম করা হচ্ছে,
আর মানে খালি পেটে থাকলে নাচেটুকু মানে অসুবিধা হয়।
নাচে একটু অসুবিধা হবে, শরীর তরীর খারাপ হওয়ার চান্স থাকে।
তার বাদে আসল যারা বাইরের ছেলে থাকে ওদেরটুকু ঢের অসুবিধা হয়, যে খাবার খারাপ হয়।
হ্যাঁ সেটাই, শরীর তরীর খারাপ হয় না এরপর চাঁড়ে, ওই জন্য।
গায়ে কি ওরা তো খায় খায় বেরিয়ে যাবে।
সেটাই সেটাই সেটাই, যাই হোক,
গানগুলা গাঁ গাঁ বেড়াই, কিন্তু আমরা বাইরের ছেলে যেগুলো থাকে।
একদম একদম অবশ্যই।
দিকে হাঁটে হাঁটে যাচ্ছি, কাউকে পাচ্ছি নাই। দেখা যাক যদি কাউকে পাই তো সাইকেলে উঠবো। হাঁটা হলো, এখনো কাউকে পালি নাই, দেখা যাক যদি কেউ আসে তো। হ্যাঁ, রাত জেগে মানে অন্যরকম লাগছেও, তো কী করবো। তাও এই রাস্তাটা হাঁটতে আমাকে খুবই ভালো লাগে, কারণ এই যে গাছপালাগুলো আছে এটা হয়ে যাতে খুবই ভালো লাগে। তো যাই হোক, হাঁটছি, দেখি চলো পাওয়া যায় তো দেখবো, ঘরে যাই কথা হচ্ছে, চলো। তো যাই হোক, এখন ঘর পৌঁছে গেছি। আর ঘর পৌঁছে সিনাই খাই নিয়ে রেডি হয়েছি, কারণ চোখগুলার অবস্থা দেখে বুঝতেই পারছো, গলার অবস্থা দেখে বুঝতেই পারছো যে রাত জেগে পুরো একদম সাদালাতে হয়ে আছি, মানে পড়লেই ঘুমান যাবো। তো যাই হোক, আজের অধ্যায়টা এখানে শেষ করছি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটা অধ্যায় নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো এবং নিজের সঙ্গে থাকো। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো কে জানে আজের ভিডিওটাই কতটুকু দেখাতে পারলি, কতটুকু কি নাই দেখাতে পারলি। তো যাই হোক, পরবর্তী ভিডিওয় চেষ্টা করবো আরও অনেক কিছু দেখার, সঙ্গে থাকো। চলো শেষ করছি তাহলে এখানেই।